Morning friends, welcome back to my channel. এখন বাজে সকাল সাড়ে নটা। প্রাপ্তি স্কুল চলে গেছে, মায়ের বিছানাপত্র তোলা কমপ্লিট, রান্নাও প্রায় কমপ্লিট। রান্না করে লিপি চলে গেছে, শুধু এঁচোড়টা আমাকে নামাতে বললো, কেননা সাড়ে নটা বেজে গেছে অলরেডি, ওকে চলে যেতে হবে, আর একটা বাড়িতে কাজে চলে গেছে। দিদিও চলে এসছে। আজকে সবাই আমার বাড়ি ফাঁকা করে দিয়ে চলে যাবে বন্ধুরা, কিছু করার নেই। এদিকে এঁচোড় হচ্ছে, একটু টানবে ঝোলটা, ঘি নেই, ঘি দিলে ভালো হতো, ঘি নেই, কিছু করার নেই। আর এখানে ডিম পাউরুটি ভাজবো, গ্যাসটা পরে আমি মুছবো, কেননা ওর তাড়াহুড়ো আছে, ওকে আমি বললাম চলে যাও, সাড়ে নটা বাজে। তো এখন চা খাওয়া হবে, একবার চা খাওয়া হয়েছে, এখন আবার চা খাওয়া হবে। ও দিদি, চায়ের কাপগুলো মাজা হয়নি গো, এটা মাজা? না না মাজা না, এই যে এটা এমনি চায়ের বুঝেছো, এখন অনেক
চার বাটি একটা ধুয়ে দিয়েছে না?
বুঝেছো, দেখতে হবে, দাঁড়াও। তো চলো চাটা বসে। কি করছো মা?
আমার গোপালের নামার ব্যবস্থা করছি যাওয়ার।
গোপাল চলে যাবে?
হ্যাঁ
গোপালের জামা কাপড় পেয়েছো?
হ্যাঁ, আমার নাতনি ভাগ করে দিয়ে গেছে তো, আমার তো মনেই নেই কোনটা আমার গোপালের জামা, গোপালের ওর কোন গোপালের জামা, ও সব
ভাগ করে দিয়ে গেছে নাতনি? হ্যাঁ, তোমার নাতনি জানে গোপালের জামা কাপড় আমার থেকে ভালো। ওর গোপালের গোপালের জামা আলাদা করে নিয়েছো। গপু তুমি চলে যাবে গপু, তোমাকে ক্যামেরা করে নিয়ে একটুখানি গপু।
ও আমার গোপালের গোপাল গোপালের জল নিতে হবে,
আজকে দুই গপুর মধ্যে এক গপু চলে যাবে তার বাড়িতে। কষ্ট হচ্ছে, কষ্ট, বাড়ি ফাঁকা হয়ে যাবে আমার।
গোপালের জল, গোপালের সিংহাসন।
সিংহাসন এনেছো?
হ্যাঁ এই যে আসন নিয়ে এসেছি
সব গোছানো ডান?
আপাতত। তুই আর একটু ভালো করে দেখে নে সব কোথায় কি আছে।
আমি থাকলে থাকবে। আর বাবা আমার শুয়ে পড়েছে, দেখো আবার শুয়ে পড়েছে বাবা।
না না
বাবা এখানে এসে এ পাচ্ছে, রেস্ট পাচ্ছে, ওখানে তো রেস্ট পায় না, সারাদিন দৌড়ায় বাবা। তো চলো আমি পাউরুটি ইয়ে করবো, ডিম পাউরুটি ভাজতে থাকি,
কেন আসুক, রোদে গরম গরম চা দিবি।
আমরা খাবো না তখন খাবো,
হ্যাঁ খাবো, হ্যাঁ এখনই আমরা একটা, আমি একটা পিস খাবো। হ্যাঁ
ঠিক আছে গুছিয়ে নাও। এখন ডিম পাউরুটি ভাজছি। আমার কাকারা চলে এসছে প্রায়, কাকার সাথে বোধহয় দাদাভাইয়ের এক জুনিয়র বন্ধু আসবে, জুনিয়র ভাই, হ্যাঁ ও বন্ধু সঙ্গে ভাই একই ব্যাপার।
জুনিয়র ভাই, না না ভাই
তো সবাই আজকে চলে যাবে, কাকা নিতে আসছে আসানসোল থেকে গাড়ি করে দাদাকে। অনেকদিন দাদাকে দেখেনি, খুব ভালোবাসে কাকা দাদাকে। তো এখন ডিম পাউরুটি আমরা খাবো, কাকারা আসলে আবার ডিম পাউরুটি ভাজবো, আর সঙ্গে ভাতও বসাতে হবে। এই ছোটো হাঁড়িতে ভাত হচ্ছে হবে না এতগুলো মানুষের, তো তখন আবার ডিম পাউরুটি ভাজা হবে। চলো এখন ডিম পাউরুটিটা ভেজে তুলে রাখি। বাবাকে ফোন করেছিল কাকা, হ্যাঁ এসে গেছে, এসে গেছে বলে ভেজে, হ্যাঁ ভেজেই দিচ্ছি সব একসঙ্গে, আমি অনেকগুলো ভাজা।
এসে এক্ষুনি ভেজেই রাখ।
তো চলো চটপট করে এগুলো ভেজে নিই, কড়া করে একটু ভাজতে হবে, কড়া করে একটু ভাজি, ঠিক আছে?
এখানে কাকা চলে এসছে, আর এক ভাই গাড়ি করে নিয়ে এসছে কাকাকে, এখন খাওয়া দাওয়া করছে। মা শাড়ি পরে নিয়েছে যথারীতি, বাবা শুয়ে আছে, কাকা আর ভাইয়ের খাওয়া হলে উঠবে, দাদা স্নানে গেছে, দাদা তারপর খাবে, বাবা খাবে, মা খাবে, তারপর বেরিয়ে যাবে, আমার ঘর ফাঁকা হয়ে যাবে একদম। সেই প্রাপ্তি আসবে পৌনে পাঁচটার সময়, তারপর প্রাপ্তি স্যার আসবে আবার পড়াতে ছটা সাড়ে ছটা নাগাদ। তা আজকে আমার ঘর ফাঁকা হয়ে যাচ্ছে একদম। টুকুর টুকুর করে সারাদিন মা কাজ করতো, সে কাজটা এখন আমাকে করতে হবে, ঘর গুছানো সব কিছু আমাকেই করতে হবে। এখন কিছু করার নেই, যার যার গন্তব্যস্থলে তাকে যেতেই হবে, কিচ্ছু করার নেই। মন খারাপ লাগবে দুদিন, তারপর আবার ঠিক হয়ে যাবে। তো চলো রেডি হচ্ছে সবাই, আমিও খেতে দিচ্ছি, দুজনকে দিয়েছি, চেয়ার নেই যেহেতু অ্যাভেলেবেল তাই দুজন দুজন করে দিচ্ছি, চেয়ারগুলো তো ভাঙা। কবে থেকে চেয়ার ঠিক করার কথা বলা হচ্ছে সে হাজব্যান্ড ঠিকই করছে না। তো যাই হোক, সময় না হলে কিছু হয় না, সময় হবে তারপর চেয়ার ঠিক হবে। তো চলো পরে আবার কথা হচ্ছে। বাবা এসে এখানে দাঁড়িয়ে আছে, আর এই হচ্ছে গাড়ি। আমি গাড়ি করে গেলাম ক্লাবে, আমার হাজব্যান্ডের ক্লাবে, ওখান থেকে গাড়িটা নিয়ে এলাম, ওখানে গাড়িটা রাখা ছিল। বাবা সাত তাড়াতাড়ি বাবা মানে নিজের বাড়িতে যেতে পারলে বাঁচে, মেয়ের বাড়ি ছেড়ে।
ও আমার টুপিটা টুপিটা পাঠাও, টুপিটা পাঠাও।
হ্যাঁ, ও আমাকে আবার উপরে যেতে হবে। তো বাবা সমস্ত ব্যাগপত্র নামিয়ে নিয়েছে, সবাই চলে যাচ্ছে, আড়াইটা বাজে সবে, তাড়াতাড়ি যাচ্ছে কেননা রাত্রির হয়ে যাবে তো, সেই জন্য তাড়াতাড়ি যাচ্ছে।
টুপিটা চেয়ারের উপর আছে।
টুপি নিয়ে আসতে হবে, বাবার টুপি উপরে আছে, বাবার টুপিটা নিয়ে আসি। চলো ঘরটা আমার পাক্কা হয়ে যাবে। দেখো কাকা এখানে জুতো মোজা পরা শুরু করে দিয়েছে, দাদা বোধহয় রেডি হচ্ছে। মা বাবার টুপি কই? মা তুই শুয়ে পড়েছিস? এই মাত্র গাড়ি আনতে বললো, গাড়ি আনতে বলে শুয়ে পড়েছে দেখো।
না, ও ঠিক বলবে, এক খেয়ে উঠে রওনা দেওয়া যায়? এই তো ভাতা, বাবা তো ভাতও খায়নি, কিছুই খায়নি।
তো তোমাকে বলে তো বাবা যা তাড়াহুড়ো মারলো বাবা। বাবার টুপি কই? বাবার টুপি,
ওই যে
বাবার টুপি আমি মাথায় মনে করো জুতো মোজা পড়ছে,
মনিকা কোথায় গেল?
দাঁড়া দাঁড়া, সব নেবে
মোবাইল চশমা রয়েছে তো এখানে।
সব নেবে। বাবার টুপিটা পরে নি আমি একটু, দাও প্রণাম করে নি, তোমার প্রণাম করা হয়নি। হ্যাঁ আমি সবসময় ব্যাগ ভালো, সবসময় বিন্দাস আমি। নে তুই মাথাও তোল, প্রণাম করে নি, মাথাটা তোল। দাদা ভাই আমার লেটকে গেছে। তো চলো বাবা নিচে দাঁড়িয়ে আছে, আমি নিচে যাই আবার। তো লাগেজ ঢোকানো হচ্ছে গাড়িতে, এখন ব্যাগটা ঢোকানোর জায়গা পাচ্ছে না গো, চেপে ঢুকিয়ে দাও। ঢুকবে না, ঢুকছে না। হুম, ওখানে কিছু রয়েছে নাকি তোমার? হ্যাঁ হ্যাঁ গো, ব্যাঙ্গালোর থেকে ঘুরে এলো, ব্যাঙ্গালোরে ডাক্তার দেখে এলো, এখন বাড়ি যাচ্ছে। মেন জায়গা তো দেখিয়ে এসছে, কলকাতা ডাক্তার ধরতেই পারছিল না কি হয়েছে। হ্যাঁ ব্যাঙ্গালোরে গেল, ধরেছে, ছ মাসের মধ্যে ঠিকঠাক হয়ে যাবে বলেছে, আবার ছ মাস পরে যেতে বলেছে, এই ব্যাপার। হ্যাঁ অত দেরি করে এখানে হসপিটালে ভর্তি হতে বলছে, হ্যান বলছে ত্যান বলছে, অনেক খরচা, তাতে ওইখানে গিয়ে একই খরচা হয়ে যাবে আমার। ব্যাঙ্গালোর চলে গেছিলো, ঢুকছে না জিনিস। চলো বন্ধুরা, সবাই চলে যাচ্ছে বন্ধুরা, ছ মাস পরে আবার আসবে। বাবা তুমি মাঝে মাঝে টুকটুক করে চলে আসবে। হ্যাঁ মা ঢুকে পড়েছে, দাদাভাই বসে পড়েছে। টাটা টাটা টাটা। দাদাভাই পুরো ফুর্তি আজকে, আড্ডাস্থলে যাবে। টাটা ভাই, আবার চলে এসো তুমি, হ্যাঁ গাড়ি নিয়ে আমাদের বাড়ি। টাটা। হবে তোমাদের সবার? দাদাভাই একটু চাপাচাপির মধ্যে বসবে না বলে সামনে বসেছে, খুব সিয়ানা দাদাভাই, চাপাচাপির মধ্যে বসে। সব নিয়েছো তো? কিছু নেই তো ঘরে আর? ঠিক আছে, সাবধানে যেও। টাটা টাটা, পৌঁছে ফোন করো। জলে বোতল টোতল মিষ্টি তোমাদেরও দিয়েছি, খেতে খেতে যেও। টাটা, পৌঁছে ফোন করো। শক্তি টাটা, শক্তি ঘরে গিয়ে ফোন করো। আর দাদাভাই কথা শুনবি মায়ের। টাটা। দুক্কা দুক্কা, বাড়ি ফাঁকা বন্ধুরা, মন খারাপ করছে এখন আমার প্রচন্ড পরিমাণে। কি করবো, কিছু করার নেই, তাকে যার যেতেই হবে বলো। এখন আমি যাই স্নান করি, স্নান করে পুজো করি। মন খারাপ করছে কিন্তু কিচ্ছু করার নেই। চলো পরে আবার কথা হচ্ছে। বন্ধুরা এখন বাজে সন্ধে, বলবো আমার এখানে সন্ধে আটটা কুড়ি। অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি, ঘুমাইনি অবশ্য, প্রাপ্তি এসছে, তারপরে একটু মটকা মেরে শুয়েছিলাম, প্রাপ্তি টিচার এসেছিলো, পড়িয়েই গেল। এখন প্রাপ্তিকে পাস্তা দিলাম, প্রীতি করেছিল পাস্তা, সেই পাস্তা দিলাম, চিজি পাস্তা, ঝালঝালি। তো প্রাপ্তি এখন খাবে। আর আমি একা একা বসে বসে বড় বোর লাগছে, কি ফাঁকা লাগছে বাড়িটা জানো না। তারপরে মাও বলছে মায়ের বাড়িটাতে গিয়ে ফাঁকা লাগছে, বাড়ি তো বাড়ি হয়, কিন্তু তবু মেয়েও ছিল সঙ্গে, ছেলেও ছিল, তারপরে বাবাও আসতো থেকে থেকে আমাদের বাড়িতে এক সপ্তাহ বাদে বাদে। কিন্তু বাবা এখন আর আসবে না জানো তো, আমার বাবা খুব বাজি, ছেলে ছিল না তাই আসতো, দুঃখ হয়, আমাকে ভালোবাসে না আমার বাবা মা, ছেলেকেই ভালোবাসে। এখনো জানো না তো, এখনো ছোটবেলার মতো বলি, তুমি দাদাকেই, তোমরা দাদাকেই বেশি ভালোবাসো। ছোটবেলায় বলতাম তোমরা দাদাকেই বেশি ভালোবাসো, আমাকে কেউ ভালোবাসো না।
এখনও না মাঝে মাঝে সেই সব অনুভূতিগুলো কাজ করে ওঠে যে বাবা যখন আসছিল এক সপ্তাহ বাদে বাদে, তখন মনে হচ্ছিল যে দাদাকেই ভালোবাসে, আর সে এরকম মনে হচ্ছিল, কিন্তু সেটা তো সত্যি না, সন্তান উভয়কেই ভালোবাসে। এখন আমার যেহেতু বিয়ে হয়ে গেছে, আমি পরে ঘরে চলে এসেছি, আর বাবা তো এখন ওখানে একা একা থাকতো না, বাবার ভালো লাগতো না, বউ নেই ছেলে নেই, থেকে থেকে চলে আসতো, বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে, তিথি দুতিও নেই, বাড়িটা ফাঁকা ফাঁকা, ওই জন্য থেকে থেকে দাদাও অসুস্থ, সেই জন্য থেকে থেকে চলে আসতো। এমনি দাদা যদি সুস্থ হতো হয়তো আসতো না, থেকে থেকে বাবা এক সপ্তাহ বাদে বাদে চলে আসতো। কিন্তু এখন কি আর সেটা আসবে বাবা? আজ বলবে এই কাজ, কাল বলবে সেই কাজ। মেয়েরা বিয়ের পর পরই হয়ে যায়, এটাই সত্যি কথা, জানো তো। ভালো লাগছে না, মনটা খুব খারাপ লাগছে। চোদ্দ বার ফোন করছি, একবার বাবাকে একবার মাকে, এক সমানে ফোন করছি। হাজব্যান্ড আজকে বাড়িতে একটু কাজে বেরিয়েছে, হাজব্যান্ডকে ফোন করছি। কিছু করার নেই, যাকে যার স্থানে যেতে হবে। আজকে দিনটা কষ্ট হচ্ছে মেবি, কালকে হবে, তারপর হাজব্যান্ড চলে আসবে, কালকে হয়তো দুদিন থাকবে, তারপর সময়ের সাথে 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 সব মিটে যাবে, দুঃখ কষ্ট সব অ্যাডজাস্ট হয়ে যাবে। নারী জাতি এমন একটা জাতি না, সব মানিয়ে নিতে পারে। একটা বাড়ি ঘর ফেলে বাইশ বছর চব্বিশ বছর, এখন তো একটু বয়সে মেয়েরা বিয়ে করে, সেই বাড়ি ত্যাগ করে, জন্মস্থান ত্যাগ করে, বাড়ি ত্যাগ করে, বাবা মাকে ত্যাগ করে চলে এসে সব অ্যাডজাস্ট করে নেয়। তো এটা তো জাস্ট ক্ষণিকের, বাবা মা চলে যাচ্ছে, এটা তো জাস্ট ক্ষণিকের। ঠিক বললাম না বেঠিক বললাম? বললো তোমরা ক্যামেরার দিকে তাকিয়ে নি, আমি ক্যামেরাটা তো এইদিকে, আমি তাকিয়ে আছি কোন দিকে কে জানে। তো যাই হোক চলো এখন কটা রিলস বানাই, মনকে আমি একটু অন্যরকম করি, ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামে ছাড়ি, আর ফেসবুক প্রোফাইলেও করি, এই করে নিজেকে ব্যস্ত রাখি। এখন সেরকম কোনো কাজ নেই, ডিমের ঝোল আছে, ডিমের ঝোল দিয়ে ভাত খেয়ে নেবো, তাতে খাবার আমাদের তিনজনের হয়ে যাবে। তো চলো পরে আবার ভিডিও করছি, ঠিক আছে বন্ধুরা। রাত্রির বাজে দশটা পনেরো, এখন রান্নাঘরে ঢুকেছি, ঢুকে ভাত বাইরে বার করে এসেছি, আর একটু ডিমের মামলেট করব, আর দুটো ডিম রয়েছে, মাখন, মাখন কি আছে? হ্যাঁ মাখন আছে, মাখন দিয়ে মেয়েদের খাইয়ে দেবো। তো যাই হোক গোপালকেও খাইয়ে দিয়েছি, এবার গোপালকে শোয়াবো, গোপাল শোবে। হ্যাঁ একজন গোপাল নেই তো গোপালটির জায়গাটা না ফাঁকা ফাঁকা লাগছে, একজন গোপাল নেই বলে। দুই গোপাল পাশাপাশি বসে থাকতো একসঙ্গে, কি ভালো লাগতো দেখতে দুই গোপাল। এক গোপাল চলে গেছে তার স্থানে যেখানে থাকতো সে। তো যাই হোক কিছু করার নেই, ভালো লাগছে না আজকে দিনটা। রিলস করলাম কিন্তু মনটা খারাপ খারাপ। ফোন করতে হবে, কিন্তু ফোন করবো যে তার ব্যালেন্স মানে তার চার্জ নেই, ফোন করবো যে এক্ষুনি সুইচ অফ হয়ে যাবে। প্রাপ্তি আবার ফোনে চার্জ দিয়েছে, তো একটা কালকে চার্জার কিনে আনতে হবে। আর দাদা আমাকে এই ফোনটা দিয়ে গেছে, ক্যামেরা কোয়ালিটি যেহেতু ভালো, স্যামসাংয়ের। তো এটা দিয়ে গেছে দাদা আমাকে, দাদা বললো দাদা একটা কিনবে, তো এটা আমাকে দিয়ে গেল দাদা। আনলাম তাহলে এটা থেকে কালকে থেকে কালকে এটা সিম ভরবো, সিম ভরে ইয়ে করে দেবো। ভিডিও হবে, কিন্তু ভিডিওটা তো এখানে পাঠানো যাবে না, হোয়াটসঅ্যাপ নেই তো, ওখান থেকে এখানে পাঠিয়ে দেবো, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক চলো ভাত বার করেছি, গরম করি, গরম করে খাওয়া দাওয়া সেরে নিই।
ভাতের জল বসিয়ে দিয়েছি, এখানে তিনটে ডিম আছে। সব ভাতটা গরম করবো না, কালকে লিপিকে বিশেষ কিছুই রান্না করতে হবে না, শুধু সব গরম করতে হবে তাহলেই হবে। আর মেবি একটু ভাত করতে হতে পারে, ব্যাস তাহলেই হয়ে যাবে। জল খাওয়ার প্রাপ্তি তো খেয়েই যাবে স্কুলে ভাত, আর প্রীতি, আমি আর ওই দিদি আর লিপি, দেখি কি করাই লিপিকে দিয়ে। চলো ভাতটা, আর ভাত লাগবে না, এটুকুনি ভাত গরম করলেই হয়ে যাবে। এটা ফ্রিজে ঢুকিয়ে দিই, একটু ডিমের অমলেট করি, ব্যাস তাহলেই হয়ে যাবে। ওরে বাবারে, ফ্রিজে জায়গা নেই, একদম জায়গার অভাব হয়ে গেছে, কোথায় ঢুকাবো বুঝতে পারছি না এখন, এখানটা ঢুকিয়ে দিই। চলো ভাতটা গরম করে নিই, ভাতটা গরম করে এখানে একটু ডিমে ফাটিয়ে রেখেছি, ডিমের অমলেটটা করে নেব। তো প্রাপ্তি এখন এখানে পড়াশোনা করছে, আমি বিছানা করবো, সে আর করতে পারছি না বিছানা। ওই ঘরে বিছানা করে দিলাম, প্রাপ্তি আর আমি শোবো এ ঘরে, আর প্রীতি শুয়েছে ও ঘরে। প্রীতি বললো ও ঘরে একা শোবে, শুক তাহলে একা। মশারি টাঙিয়ে দিলাম, ও গুজে নিচ্ছে। প্রাপ্তি পড়া হয়ে গেছে, আর বাকি আছে কে জানে কতটুকু বাকি আছে। আমার খুব ঘুম পেয়ে গেছে, সকালবেলা উঠেছি, আবার কালকে সাতটার সময় উঠতে হবে, লিপি চলে আসবে। তো যাই হোক বন্ধুরা, ওই দেখো আর এক মেয়ে বলছে ডাইনিংয়ে লাইট অফ করবে না, ভূতের ভয় পায়, এদিকে একা শোয়া চাই বলো তোমরা। তো প্রাপ্তি এখন একা পড়াশোনা করছে, পড়াশোনা করুক ও। আর আমি ভ্লগটা এখনই এন্ড করে দিচ্ছি বন্ধুরা, কেননা আমার খুব ঘুম পেয়েছে, শুয়ে পড়বো, শরীর আর দিচ্ছে না। ফ্যানটা জোরে চললেও না ঠান্ডা লাগছে, ফ্যানটা জোরে চললে, আবার আস্তে চললে মশা কামড়াচ্ছে, সবেতেই বিপদ। তো যাই হোক চলো এখনকার মতো গুড নাইট, শুভরাত্রি। বা এই ঘরে সবাই শুতো তো, মা দাদাভাই বাবা শুতো, ঘরটা খাকা করছে এখন এ ঘরটা। দাদাভাই আর মা শুতো ম্যাক্সিমাম, তবে বাবা প্রতি সপ্তাহে যখন আসতো বাবা মা দাদাভাই শুতো। এখন আমি আর প্রাপ্তি শোবো, কালকে হাজব্যান্ড আমি শোবো, পরশু প্রীতি প্রাপ্তি ঘরে শোবে, প্রীতিও ঘরে একা শুচ্ছে। আমি বললাম আমার সাথে শো, বললেন আমি একা শোবো, বড় হয়ে গেছে এখন একা একা শুতে খুব ভালোবাসে। তো যাই হোক চলো শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।